সিনেমাটা কেমন লাগলো?
খুব ভালো, দারুণ লেগেছে, দারুণ সিনেমা।
কলকাতায় এসে একটা একটি বাংলাদেশি ছবি এটা প্রমাণ করে দিয়ে গেল।
আসসালামু আলাইকুম। তুফান কলকাতাবাসীদের মন জয় করে নিয়েছে। আজকে পাঁচ তারিখ তুফান রিলিজ হয়েছে কলকাতায়। প্রথমে তেরোটি হল পেলেও, মানে রিলিজের আগের দিন হল সংখ্যা বলছিল তেরোটি, কিন্তু রিলিজের দিনই সেটা হয়ে গেছে পঞ্চাশটি। এসভিএফ তাদের নিজেদেরই বাইশটি সিনেপ্লেক্স আছে, এসভিএফ এর বাইশটি ছাড়াও আরো আটাশটি সিনেমা হল পেয়েছে তুফান। টোটাল পঞ্চাশটি। এক ইউটিউবার বলল কলকাতার টোটাল পঞ্চাশটি সিনেমা হল পেয়েছে তুফান। তুফান গতকালকে প্রিমিয়ার শো হয়েছিল, সেই প্রিমিয়ার শোতে বনি, তারপরে বনি সহ ইধিকা পাল, আরো অনেক কলকাতার অনেক তারকা, সেই সঙ্গে কলকাতার যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সিনেমা নিয়ে, তাদের সবাইকে রায়হান রাফি ইনভাইট করেছিল প্রিমিয়ার শোটা দেখবার জন্য। রায়হান রাফি আসলে মার্কেটিং পলিসিটা না খুব দারুণ বুঝে। ও চিন্তা করছে যে আমি যতই বক বক করি, তার চাইতে যদি কলকাতার মানুষগুলো যদি তাদের মুখে তাদের ভাষায় যদি একটু সিনেমা নিয়ে দু চার লাইন কথা বলে, তাহলে রাফির একা বলার চাইতে কলকাতার একজন বলা একশো গুণ বেশি কাজ করবে। কতটা ট্যালেন্ট রাফি দেখেন। সেই জায়গা থেকে রাফি কলকাতার অলমোস্ট সমস্ত ইউটিউবারদেরকে, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, যাদের পেজের বা এই চ্যানেলের ফলোয়ার পনেরো বিশ হাজার বা দশ হাজার, তারাও দশ হাজারের নিচে যাদের ফলোয়ার তারাও ইনভাইটেশন পাইছে তুফান সিনেমার প্রিমিয়ার শোতে। এবং কোন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার কলকাতার আমার মনে হয় না বাকি আছে তুফানের প্রিমিয়ার শোতে ইনভাইটেশন পায় নাই। ফলাফল কি দাঁড়াইছে? ফলাফল প্রত্যেকেই তুফানের প্রিমিয়ার শো দেখে এসে রিভিউ দিয়েছে। হ্যাঁ, দুই চারজন একটু নেগেটিভ কথাও বলছে, but maximum ninety five percent content creator Toofan সম্পর্কে এত প্রশংসা করছে, এত প্রশংসা করছে যে তুফানের একটা বাড়তি হাইপ উঠে গেছে। এক ইউটিউবারকে বলতে এক সাকিবের এক দর্শককে বলতে শুনলাম যে সে সাত সমুদ্র তেরো নদী পার করে এসভিএফ এর যে তাদের যে অধীনে যে সিনেপ্লেক্স গুলো আছে সেখানে সিনেমা দেখতে এসে সে জানতে পারে যে হল লিস্ট বের হয়েছে, পঞ্চাশটা হলে তুফান চলছে এবং একটা হল তাদের বাড়ির আশেপাশেই। এবং সে খুব আফসোস করলো যে এত কষ্ট করে এত দূরে আসা লাগলো। তারপরেও তারা কলকাতায় যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তারা অলরেডি তুফানের এই হাইপ শুনে বিভিন্ন পয়েন্ট থেকে এসভিএফ এর যেসব এসভিএফ এর অধীনে যেসব হলগুলো আছে প্রথম দিন তারা সেইখানেই ভিড় করছে। এবং যারা সিনেমাটা দেখে বের হচ্ছে তারা সবাই জাস্ট বলছে যে এরকম সিনেমা ওপার বাংলাতেও দরকার।
মানে তাদের কলকাতাতেও এরকম সিনেমা দরকার। সাংবাদিক পাল্টা প্রশ্ন করছে যে কেন আপনাদের এখানে এরকম সিনেমা হচ্ছে না? সে বলছে হচ্ছে, তবে ওটিটিতে শুরু হয়েছে কেবল, কিন্তু তুফানের মতো সিনেমা কলকাতায় আজ অব্দি হয় নাই। এবং তারাও দাবি করছে যে তুফানের মতো সিনেমা কলকাতাতেও দরকার। কলকাতার এক অভিনয় শিল্পীর কমেন্ট হচ্ছে যে কলকাতার ডিরেক্টরদেরকে তুফান শিখায় দেয়া গেল যে সিনেমা কেমন হওয়া উচিত, আদতে সিনেমাটা কিরকম হওয়া উচিত। বলছেন, মানে একটা কথা একটু বলে রাখি, রায়হান রাফির ম্যাক্সিমাম সিনেমার যেটা হয় যে শুরুতে মানে ঢোকে সুই হয়ে বের হয় ফাল হয়ে। এই বিষয়টা রায়হান রাফির সিনেমার ক্ষেত্রে খুবই প্রযোজ্য। কারণ হচ্ছে গিয়ে যে যখন পোড়ামন দুই আসলো রায়হান রাফির, তেরোটা সিনেমা হল পাইছে, তেরোটা মাত্র, তারপরে ফাল হয়ে বেরোইছে। পোড়ামন দুই সাকসেসফুল, পরাণ অল্প কটা হল পাইছে, তারপরে সাকসেস হয়ে বেরোইছে, পরাণ সাকসেসফুল। তুফান বাংলাদেশে শাকিব খানের হওয়ার কারণে তুফান বাংলাদেশে সবচেয়ে বেশি হল পাইছে, কিন্তু শাকিব খান হওয়ার কারণে কলকাতায় যে তুফান সবচেয়ে বেশি হল পাবে তা কিন্তু না, কারণ কলকাতার না শাকিব খান, শাকিব খান আরেক দেশের হিরো। যদিও কলকাতায় শাকিব খানের অনেক ভক্ত আছে, চঞ্চল চৌধুরীর অনেক ফ্যান্স আছে, তারপরেও কলকাতার মানুষজন, আমি এর আগে আমার কন্টেন্টে বলছি, তারা বাংলা সিনেমা বলতে নাক সিটকায়, তারা বাংলা সিনেমা দেখে না। তারা সেলিব্রিটিদের সঙ্গে সেলফি তোলার সময় বলে যে আপনার বাংলা সিনেমা যদিও দেখি না, আপনার সঙ্গে একটা সেলফি তুলতে চাই। মিমি চক্রবর্তীর কথা। এই হচ্ছে কলকাতার মানুষের যখন স্ট্যাটাস, তখন তারাই আবার এই তুফান সিনেমা দেখে বের হয়ে বলতেছে যে আমাদের এই বাংলার ডিরেক্টরদেরকে দেখায় দিল যে সিনেমাটা কিরকম হওয়া উচিত। আজকে কলকাতায় কিল নামে একটা সিনেমা বের হয়েছে, এই সিনেমাটাকে আবার হলিউডে রিমেক করবে, তাহলে বোঝেন সিনেমাটার হাইপ কোথায় উঠছে। Action cinema, Toofan action cinema, শুধু ফারাকটা হচ্ছে কিল হিন্দিতে, তুফান বাংলায়। তো সেই জায়গা থেকে কিলের প্রতি কলকাতার সিনেমা হলগুলোর বেশি একটা ইয়ে ছিল, আগ্রহ ছিল যে তারা কিলকে দিবে, এবং তারা সেই চেষ্টাতে কিলকে বেশি শো দিছে, বেশি হল দিছে, এবং আদতে গিয়ে পরে পাশা উল্টায় গেছে। সিনেমার যখন ফার্স্ট শো সেকেন্ড শো শেষ, পাশা উল্টায় গেছে। এখন তুফানের হল সংখ্যা দাঁড়াইছে পঞ্চাশ কলকাতা শহরে, আর কিলের হল সংখ্যা কত এখনো জানা যায় নাই। আরো একজন কন্টেন্ট ক্রিয়েটর কলকাতার, তার ভাষ্য হচ্ছে গিয়ে যে কলকাতা শহরে যতগুলো হল পাইছে তুফান, ততগুলো হল বাংলাদেশে পায় নাই। মানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আর কলকাতার প্রেক্ষাপট অনুযায়ী যে কলকাতায় যতগুলো হল তারা কাভারেজ করছে সেই অনুযায়ী প্রেক্ষাপটের ভিত্তিতে নাম্বারে কিন্তু বাংলাদেশের হল সংখ্যাই বেশি, কিন্তু প্রেক্ষাপটের ভিত্তিতে তার ভাষ্য মতে যে কলকাতায় তুফানের ইম্প্যাক্টটা একটু বেশি হয়েছে। এখন এক কথায় যে মানে যে কজন দর্শকের রিভিউ দেখলাম, হয়তো কোনো কোনো দর্শকের খারাপও লেগে থাকতে পারে, সেরকম কোনো রিভিউ আসে নাই এই কন্টেন্টটাতে, কিন্তু যে কজন দর্শকের রিভিউ দেখলাম, তাদের এক্সপ্রেশন দেখলাম, ইভেন এমনও দর্শক পাওয়া গেছে যে প্রথম দিনেই দ্বিতীয়বার সিনেমাটা দেখছে, মানে রিপিটেড দর্শক তুফান প্রথম দিনেই পাইছে কলকাতায়। তার মানে তুফান কলকাতায় একটা ল্যান্ডমার্ক করতে যাচ্ছে, তুফান একটা এক্সাম্পল তৈরি করতে যাচ্ছে কলকাতায়। এবং shakibkhan এই যাবৎকালে কলকাতায় যতটা হাইপ পাইছে তুফান দিয়ে, সেটা কয়েক গুণ বেড়ে যাবে। এবং এই বেড়ে যাওয়ার কারণে কিন্তু কলকাতার যত ডিরেক্টর তারা কিন্তু একটু চাপে থাকবে, কলকাতার যত অ্যাক্টর তারাও একটু চাপে থাকবে। দেখেন shakibkhan যেখানেই যেখানেই রাজ করে সেখানে শুধু shakib খানই থাকে, shakibkhan ছাড়া অন্য চারপাশের অন্য সবকিছু কেমন জানি একটু পেছনে পড়ে যায়, অনেকখানি পেছনে পড়ে যায়। সেই জায়গা থেকে বাংলাদেশে যে অবস্থানটা তৈরি হয়েছে shakib খানের, সেই একই অবস্থান যদি কলকাতায় গিয়েও তৈরি হয়, তাহলে এটা আসলেই কলকাতার শিল্পীদের জন্য এবং ডিরেক্টরদের জন্য একটু আশঙ্কাজনক কথা। তবে যদি রায়হান রাফিকে ফলো করে, বা যদি রায়হান রাফির মেকিংকে ফলো করে, বা যদি তারা রায়হান রাফির এই এই ধরনের চিত্রনাট্য, এই ধরনের মেকিং, এই ধরনের বাজেট তারাও যদি স্টার্ট করে, হয়তো তারা লাভের বা এরকম একটা হাইপের মুখ দেখবে। কিন্তু যেই জিনিসটা shakibkhan দিয়ে বেরোইছে, সেই জিনিসটা কি জিৎ বা দেব দিয়ে বেরোনো সম্ভব? বা সেই হাইপটা কি জিৎ বা দেবের ভেতর দিয়ে আসা সম্ভব? একটা কথা আছে শুনেন, সেটা হচ্ছে গিয়ে যে একজন অ্যাক্টর কখনো অন্যের সহযোগিতায় বড় হতে পারে না, হাইপ ক্রিয়েট করতে পারে না, স্টারিজম, মেগা স্টার খেতাব অন্যের ইয়েতে হয় না, খেলায় হয় না, সেটা তার নিজের অর্জন করে নিতে হয়, নিজের দক্ষতায়, নিজের যোগ্যতায়। তো সেই জায়গা থেকে shakibkhan যেই যোগ্যতায়, যেই দক্ষতায়, যেই স্থানে পৌঁছে গেছে, ওই স্থানে অন্য হিরোদেরকে পৌঁছাইতে হলে নিশ্চয়ই কাঠখড় পোড়াইতে হবে, নিশ্চয়ই তুফানের মতো সিনেমা বানাইতে হলে অন্য ডিরেক্টরদেরকেও সেই কাঠখড়টা পোড়াইতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। রায়হান রাফি সাকসেসফুল, সে বাংলাদেশেও সাকসেসফুল, সে কলকাতাতেও সাকসেসফুল। shakibkhan কলকাতায় আগের অনেক সিনেমার তুলনায় অনেক বেশি সাকসেসফুল। সো রায়হান রাফির কদর এবং shakib খানের কদর কলকাতায় বহুগুণে বেড়ে যাচ্ছে, এটাই স্বাভাবিক। শেষ করবো কন্টেন্টটা। শেষ করার আগে একটু বলে নিতে চাই দুইটা বিষয়। একটা হচ্ছে গিয়ে তুফান দেখা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, যে কেউ তুফান দেখছে এবং সেলফি দিচ্ছে বা ভিডিও আপলোড করছে ফেসবুকে, মানে এটা একটা ট্রেন্ডের মতো হয়ে গেছে যে আপনি তুফান দেখছেন।
এটা একটা স্মার্টনেস বা এটা একটা হয় না যে এই সময়ে আপনি তুফান দেখছেন, আপনি তুফান দেখতে হলে গেছেন, হল থেকে একটা সেলফি তুলছেন, হলের পরিবেশটা একটু ভিডিও করে আপলোড করছেন, এটা একটা সোশ্যাল মিডিয়া একটা ট্রেন্ড হয়ে গেছে। তো এই ট্রেন্ডে আমাদের দেশের শিল্পীরা যেরকম গা ভাসাচ্ছে, মানে অংশগ্রহণ করছে, তেমনি কলকাতার শিল্পীরাও অংশগ্রহণ করছে সমান তালে। এবং ফাইনালি একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে যে তুফানের হল সংখ্যা এখন যদি পঞ্চাশ হয়, আমার মনে হয় আগামী দুই চার দিনে এটা একশো ছাড়িয়ে যাবে। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।